নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজ সোমবারের পুজো করছি। তো ঠাকুরের পুজো ঘরে এসে ঠাকুরের সমস্ত ঠাকুরকে ঘি মাখিয়ে স্নান করাচ্ছি। তারপর ঘি মাখানোর পরে আমি আরও ঠাকুর আছে সেগুলোকে সুন্দর করে স্নান করাবো। আমি এখানে ঘি মাখিয়েছি, চন্দন দিচ্ছি, মধু দিয়ে, এরপর মধু দেব, মধু দিয়ে স্নান করাবো। তো আমার সব ঠাকুরকে ঘি মাখানো হয়ে গেছে, মধু দেওয়া হচ্ছে, চন্দন দেওয়া হয়ে গেছে। তো এবার মধু দিয়ে স্নান করাবো। এবার আমি স্নান করাচ্ছি। সব ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে তাদেরকে মুছিয়ে নেব এবার। দেখো আমার সব ঠাকুরের স্নান হয়ে গেছে, সবাইকে সবার জায়গা মতন বসিয়ে দিয়েছি। এই যে আমার গোপাল দেখতে পাচ্ছ, এই গোপাল আমি সাজিয়ে জামা পরিয়ে তাদেরকে আমি আরেকটি ঘরে নিয়ে যাব। আমি আমার এখানে এই ঠাকুর ঘরে আমার গোপাল থাকে না, গোপাল থাকে আর এক ঘরে। তো সেই জন্য আর বাকি সব ঠাকুর এখানেই থাকে। আমি প্রতি সোমবারেই এই পুজোটা করি। আমার খুব ভালো লাগে শিবের পুজো করতে। শিব কেন, আমার যে কোনো ঠাকুরের পুজো করতেই ভালো লাগে, তবে আমি শিবকে প্রতি সোমবার পুজো করি। ওই দিনে আমি নিরামিষও খাই। তো বাবাকে ভক্তি করে যে অনেক কিছু পাওয়া যায় সেটা আমি নিজে বুঝে গেছি, আমার জীবন দিয়ে আমি বুঝেছি বাবাকে বিশ্বাস করলে জগতে সব কিছু পাওয়া যায়। এবার আমি বাবার মাথায় বেলপাতা ফুল দিয়ে বই পড়তে শুরু করলাম। বই পড়া হয়ে গেছে, এখন আমি আরতি করছি। আমার পুজো প্রায় শেষের মুখে। আমার পুজো আমি এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।